হাতে পাঠশালাতে যাব না মা, যাব সালসাবিলে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, কোরআন শরীফ দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব সালসাবিলে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, দারুল কুরআন সালসাবিলে শিখব খুদার দিন।
হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, দারুল কুরআন সালসাবিলে শিখব খুদার দিন। শিখলে কায়েম খুদার দিন, আয় ছুটে আয় রে মুমিন। শিখলে কায়েম খুদার দিন, আয় ছুটে আয় রে মুমিন। কোরআন হাদিস শিখতে মোরা যাব সালসাবিলে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, কোরআন শরীফ দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব সালসাবিলে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আয় ছেলেরা আয় মেয়েরা নুরানি সালসাবিলে যাই, সালসাবিলে গিয়ে মোরা কোরআন শিখতে পাই। আয় ছেলেরা আয় মেয়েরা সালসাবিলে যাই, সালসাবিলে গিয়ে মোরা কোরআন শিখতে পাই। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে, কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে, তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে। আব্বু শোনো, আম্মু শোনো, কোরআন শরীফ দাও হাতে।